হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, তোমার দাদাভাই ছুটির দিনে তো চা খেতে গিয়ে দেখো আজকে একটা কেমন স্যাড, দুঃখের একটা বিষয় হলো, দেখতে থাকো।
বন্ধুরা, আমাদের এখানে কত জল জমেছে দেখো, বৃষ্টিতে আমাদের কত জল জমেছে, পুরো আমাদের বাড়ির অর্ধেক ভিজেই গেছে। দেখতে পাচ্ছ, কপালে না থাকলে কি হয়। খেতে গেলাম শর্টটোস্ট আর খেয়ে আসলাম চিড়ে ভাজা। কপালে নাই ঘি, ঠকঠকাইলে হইবেটা কি, বুঝলে বন্ধুরা? আমার অবস্থা হয়েছে এরকম, দেখো ভিজে ভিজে আসলাম লাস্টে, তারপর স্নান করে নিলাম। তোমার দাদাভাই দেখো পায়খানায় গেছে, জামা কাপড় কোথায় খুলে রেখে পায়খানায় চলে গেছে। আর এই ফাঁকে আমি স্নানটা করে নিলাম। স্নান করে এই যে বালতিতে জামা প্যান্ট ভিজিয়ে রেখেছি, এখন আমি ফ্রেশ হচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। জানি না আবার কত বৃষ্টি হয়, আরও কতটা ভেসে যায়। দেখেছো কত বৃষ্টি হচ্ছে, বারান্দাটার কি অবস্থা, রাস্তাটা দেখো, ওই গাছটার পাশ দিয়ে হচ্ছে আমাদের রাস্তা বেরিয়ে গেছে। রাস্তাটা দেখো আমাদের কত জল, আমার প্রায় হাঁটুর একটু নিচ হবে, তবুও অনেকটা জল, ঠিক আছে। দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা, গাছটার পাশ দিয়ে আমাদের কাঁচা রাস্তা চলে গেছে। রাস্তাটা এখনও পাকাপোক্ত হয়নি যদিও বা, গাছটার পাশ দিয়ে বেরিয়ে গেছে রাস্তা। দেখো রাস্তার মধ্যে কত জল, আমরা এই জল দিয়ে যাতায়াত করি, দেখছো আমাদের অবস্থাটা কতটা শোচনীয়। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আমি আবার আসছি, এখন রান্নাবাড়ি করব, স্নান হয়ে গেছে, পুজো দেব। তো তোমরা দেখতে থাকো।
কি করব, এই বৃষ্টিতে শর্টটোস্ট তো খাওয়া হলোই না, যেহেতু ওখানে প্রচুর বৃষ্টি, মানে ব্যাঙে বাথরুম করলেও ওখানে এত বৃষ্টি হয়, যার জন্য তোমার দাদাভাই আর যেতেই পারলো না, বললো থাক আর যেতে হবে না। শেষ পর্যন্ত একটা চায়ের দোকানে একটা চা খেয়ে, তো আমি তো চা খেলামই না, চা মানে চা খাবো সেরকম একটু ভালো না হলে তো হয় না। তো শেষ পর্যন্ত তোমার দাদাভাই চা খেয়ে নিল, আর আমি শেষ পর্যন্ত শর্টটোস্টের জায়গায় চিড়ে ভাজা খেলাম। কি বলবো, দেখেছো, কপালে নাই ঘি, ঠকঠকালে হবে কি, কথাটা একদম ঠিক। যাক, বাড়িতে চলে আসলাম এই বৃষ্টিতে ভিজে ভিজেই। বাড়িতে এসে স্নান টান করে পুজো টুজো তো দেওয়া হয়নি এখনও, তার আগেই ব্লগটা শুরু করে দিলাম। ভাত বসিয়ে দিয়েছি, রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে আবার 1:30 থেকে আসবো লাইভে। Tata, bye, see you.